ঘরোয়া ক্রিকেটে রানের বন্যা বইয়ে একাধিকবার জাতীয় দলে আসা anamul haque bijoy যেন বারবার আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রমাণ করতে হয়েছেন ব্যর্থ। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ ও শ্রীলঙ্কা সিরিজের প্রথম টেস্টে সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন এই ওপেনার। ফলে কলম্বো টেস্টের আগে তিনি ম্যানেজমেন্টকে ফেলে দিয়েছেন বড় এক সমস্যায়। অন্যদিকে mehidy hasan miraz-এর অসুস্থতায় সুযোগ পেয়ে কলম্বোতে ৫ উইকেট নিয়ে ম্যানেজমেন্টকে মধুর সমস্যায় ফেলেছেন nayeem hasan-ও। ফলে ৫ উইকেট নেওয়া এই স্পিনারকে কলম্বো টেস্টের একাদশ থেকে ছুড়ে ফেলার সুযোগ একেবারে নেই বললেই চলে। আবার অসুস্থতা কাটিয়ে কলম্বো টেস্ট দিয়ে ফিরতে যাচ্ছেন মিরাজ। এমন অবস্থায় কলম্বো টেস্টের একাদশ সাজাতে মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে nazmul hossain shanto, Phil Simmons কিংবা মোহাম্মদ সালাউদ্দিনকে। কলম্বোতে বাংলাদেশ ৩ স্পিনার নিয়ে খেললে একাদশ থেকে বিজয়কে বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু বিজয় ছাড়া তো স্কোয়াডে কোনো ব্যাকআপ ওপেনারও নেই। nazmul hossain shanto সবশেষ টেস্টে ৪ নম্বরে নেমে জোড়া সেঞ্চুরি হাঁকিয়েছেন, তাই তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার সুযোগ নেই বললেই চলে। আবার ৩ স্পিনারের জায়গায় ৩ পেসারকে খেলালেও বিজয়কে বসতেই হবে। সেক্ষেত্রে nayeem hasan-কেও ৫ উইকেট নেওয়ার পর সাইডলাইনে থাকতে হতে পারে। তবে সংবাদ সম্মেলনে আসা প্রধান কোচ ফিল সিমন্স আভাস দিলেন ৩ স্পিনার খেলানোর।
Well,
যেমনটা আমি বলেছি, আমরা এখনও দেখিনি, আমরা মাত্রই এসেছি। তাই এটা নির্ভর করছে আমরা আজকে কেমন দেখি এবং আমরা কি মনে করি এর আচরণ কেমন হবে। আমরা কি তিন স্পিনার নিয়ে খেলব নাকি তিন পেসার।
গল টেস্টের আগে ফিল্ডিংয়ের সময় আঙ্গুলে চোট পেয়েছিলেন শান্ত, তবে সেই টেস্টে তিনি খেলেছেন, জোড়া সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছেন সমালোচনার জবাব। আবার কলম্বো টেস্টের আগেও শান্ত আঙ্গুলে চোট পেয়েছিলেন, কিন্তু শান্তই যে দলের হয়ে টস করতে নামবেন সেটা সংবাদ সম্মেলনেই জানিয়ে দিলেন সিমন্স। অসুস্থতা কাটিয়ে যে mehidy hasan miraz-ও একাদশে ফিরছেন সেটাও নিশ্চিত করে দিলেন সিমন্স।
Shanto is
শান্ত ঠিক আছে, শুধু আঙুলে একটু ছোট চোট পেয়েছে, টেপ পেঁচিয়ে খেলতে পারবে, তাই অধিনায়ককে নিয়ে চিন্তার কিছু নেই।
skipper is fine.
Miraz, Naim ও তাইজুল এই ৩ স্পিনারের সঙ্গে ২ পেসার নিয়ে একাদশ সাজালে শেষ পর্যন্ত বিজয়ের বাদ পড়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে ওপেনিংয়ে কি শান্ত ফিরছেন নাকি জাকেরকে কিপিংয়ের দায়িত্ব দিয়ে লিটনকে ওপেন করানো হবে, নাকি শেষ পর্যন্ত সুস্থ হয়ে ওঠা মিরাজকেই সাদমানের সঙ্গে নামিয়ে দেওয়া হবে? কলম্বো টেস্টের টসের আগে এসব ধোঁয়াশা যেন থেকেই যাচ্ছে। Abid Mohammad, Cricfrenzy.